আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে দেখাবো সোহান টেলিকম ব্যালেন্স অ্যাডের বিস্তারিত প্রসেস। অনেকে রিকোয়েস্ট করতেছেন যে সোহান টেলিকমে ব্যালেন্স অ্যাড কীভাবে করবেন, জানেন না, বুঝেন না, এই জন্য একটা ভিডিও দেওয়ার জন্য। তাই আজকে আপনাদের জন্য সোহান টেলিকমে ব্যালেন্স অ্যাড কীভাবে করবেন এ নিয়ে বিস্তারিত প্রসেসগুলো আমি দেখিয়ে দেব। তো এর জন্য প্রথমত আমি অ্যাপসটা লগ ইন করে নিচ্ছি। অ্যাপসটা লগ ইন করার পরে আপনি এই যে এখানে হোম যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে দিবেন। এই যে নিচে বাম পাশে এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে হোমে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন উপরে কতগুলো অপশন আছে, add user, my user, add balance, transfer, WhatsApp, Telegram, Facebook, YouTube. এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনি সোহান টেলিকম অফিসে যোগাযোগ করতে পারবেন। সাপোর্ট সেন্টারে টেলিগ্রাম ক্লিক করে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, যেখানে নিত্য নতুন আপডেটগুলো দেওয়া হয়, ওখানে জয়েন্ট হতে পারবেন। ফেসবুকে ক্লিক করে ফেসবুক যে <coughs> গ্রুপ রয়েছে বা ফেসবুক যে চ্যানেল রয়েছে সেখানে ক্লিক জয়েন্ট হতে পারবেন। ইউটিউবে ক্লিক করে ইউটিউব চ্যানেলে জয়েন্ট হতে পারবেন, সেখানে ইউটিউব চ্যানেলে সব কিছুর ভিডিও দেওয়া আছে। তো এখন যেহেতু অ্যাড ব্যালেন্স সম্পর্কে আমি দেখাবো, এর জন্য আপনারা কী করবেন, এই যে এখানে অ্যাড ব্যালেন্স যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে দেবেন। তো আমি অ্যাড ব্যালেন্স অপশনটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে আপনাকে বুঝতে হবে এখানে দুটো অপশন রয়েছে। দেখেন উপরে এই যে একটা অপশন রয়েছে মেইন, আর নিচে আরেকটা অপশন রয়েছে ড্রাইভ। তো এখানে আমরা কোনভাবে ব্যালেন্সটা অ্যাড করব? এখন হলো যদি আমরা এমবি বিক্রি করার জন্য, অর্থাৎ এমবি মিনিটের প্যাকেজগুলো বিক্রি করার জন্য আমরা ব্যালেন্স অ্যাড করে থাকি, তাহলে আমাদেরকে ড্রাইভে ক্লিক করতে হবে। আর যদি আমরা শুধু রিচার্জের জন্য ব্যালেন্সটা অ্যাড করে থাকি, তাহলে আমাদেরকে মেইন ব্যালেন্স ক্লিক করে ব্যালেন্সটা অ্যাড করতে হবে। তো আমি এখন আপনাদেরকে দেখানোর জন্য আমি মেইনে ক্লিক করে দিতেছি। এই যে মেইন টিক চিহ্ন উঠে গেছে। এরপরে কাজ হলো এই যে এখানে কনফার্ম একটা অপশন রয়েছে, কনফার্ম, এই কনফার্মে ক্লিক করে দিতে হবে। তো কনফার্মে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন উপরে দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে যে লাইভ পেমেন্ট আর একটা হচ্ছে যে নর্মাল পেমেন্ট। তো আগে আমরা বুঝি লাইভ পেমেন্টটা কি আর নর্মাল পেমেন্টটা কি। লাইভ পেমেন্ট হলো যে আমরা সরাসরি এখান থেকে লাইভে সরাসরি পেমেন্টটা করতে পারবো। আর নর্মাল পেমেন্ট মানে এখান থেকে আমরা সোহান টেলিকম একটা নাম্বার আছে, নাম্বারটা নিয়ে আমরা আমাদের বিকাশ, নগদ, রকেটে চলে যাব, সেখান থেকে পেমেন্ট করবো। পেমেন্ট করে আমরা ট্রানজ্যাকশন আইডিটা নিয়ে এখানে আমরা আইডিটা বসাবো, তারপরে আমাদের পেমেন্টটা হবে।
এই দুইটা প্রসেস। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে লাইভ পেমেন্ট যেটা, এই যে উপরে যে লাইভ পেমেন্টটা রয়েছে এটা দেখাবো, লাইভ পেমেন্টটা কীভাবে করবেন। তো এর জন্য আমরা লাইভ পেমেন্টে ক্লিক করে দিলাম। লাইভ পেমেন্টে আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, লাইভ পেমেন্টে আপনার শুধু বিকাশের মাধ্যমে লাইভ পেমেন্টটা হবে। এই যে শুধু বিকাশ, লাইভ পেমেন্টের ক্ষেত্রে শুধু বিকাশ দেওয়া আছে। আর আপনার নর্মাল পেমেন্টের ক্ষেত্রে ব্যাংক ট্রান্সফার, বিকাশ, নগদ, রকেট, নগদ, উপায় সব কিছুই এখানে রয়েছে। এখন আমরা <clears throat> সর্বপ্রথম যেহেতু লাইভ পেমেন্টটা দেখাবো, তো লাইভ পেমেন্টের জন্য আমি উপরে বিকাশে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমার এখানে আমরা লাইভ পেমেন্টে 10 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত আমরা অ্যাড করতে পারবো। উপরে যতই অ্যাড করি অসুবিধা নেই, 10 টাকা থেকে নিয়ে আমরা উপরে যতই অ্যাড করি অসুবিধা নেই। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য মনে করেন এখানে 50 টাকা সিলেক্ট করে দিলাম। এখানে যে নেক্সট রয়েছে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে এই যে আমার সামনে বিকাশ গেটওয়েটা চলে আসছে। তো আমরা এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দেবো, 01758। আমি আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিছি। দেওয়ার পরে এই যে নিচে দেখতে পারবেন আপনারা কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার বিকাশ নাম্বারে একটা কোড আসবে। এই যে আমার কোডটা চলে আসছে। তো আমি কোডটা এখান থেকে বসা দিতেছি 922117। কোডটা আমি বসানোর পরে এখানে একটু হাত দিয়ে উপর দিকে উঠাবো। উঠানোর পর আবারও ওই যে আগে যে কনফার্ম অপশানটা দেখাচ্ছে, কনফার্ম অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে আমি আমার বিকাশ পিনটা দিব। পিন দিয়ে জাস্ট আবারও এই যে কনফার্ম অপশন যেটা রয়েছে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমার পেমেন্টটা অটোমেটিকলি হয়ে যাবে। তো আমি এখন পেমেন্টটা করছি না, আপনাদেরকে দেখানোর জন্য এখানে নিয়ে আসছি। এখানে পিনটা দিয়ে কনফার্ম করবো, আমার পেমেন্টটা অটোমেটিকলি হয়ে যাবে। তো এটা হলো লাইভ পেমেন্টের প্রসেসটা। এরপরে নর্মাল পেমেন্টের যে অপশনগুলো রয়েছে, নর্মাল পেমেন্ট আমরা আগে বলবো। এখান থেকে নর্মাল পেমেন্টের যদি আমরা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে ব্যালেন্স সেট করি, তো ব্যাংক থেকে এখান থেকে আমাদেরকে ব্যাংকে ক্লিক করে মনে করেন টাকার অ্যাকাউন্ট অ্যামাউন্ট বসাইতে হবে। অ্যামাউন্ট বসানোর পরে আমার এখানে এই যে কোন কোন ব্যাংক থেকে আমরা টাকাটা অ্যাড করতে পারবো। এক নাম্বার আমরা সেলফিন অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে টাকা অ্যাড করতে পারবো। সেলফিন অ্যাকাউন্ট হলো ইসলামী ব্যাংকের একটা অ্যাকাউন্ট, যাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা জানেন। তারপর 2 নম্বর ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে, আমরা টাকা অ্যাড করতে পারবো, সিটি ব্যাংকের মাধ্যমে টাকা অ্যাড করতে পারবো, ইসলামী ব্যাংকের মাধ্যমে টাকা অ্যাড করতে পারবো। এই যে দেখেন, ব্যাংকের মাধ্যমে টাকা অ্যাড করতে পারবেন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে টাকা পাঠানোর রিসিপ্ট দিন, আমরা আপনাকে একটি ট্রানজ্যাকশন আইডি দিব, সেটা দিয়ে ট্রাই করলে 5 মিনিটের মধ্যে টাকা অ্যাড হয়ে যাবে। অর্থাৎ ব্যাংকের মাধ্যমে আপনি যখন এই অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠাবেন, টাকা পাঠিয়ে এই যে অফিসিয়াল যে সোহান টেলিকমের নাম্বারটা রয়েছে, এই যে অফিসিয়াল নাম্বারটা নিচে, এই নাম্বারটাতে আপনারা মেসেজ দিতে হবে। মেসেজ দিয়ে দেওয়ার পরে যে রিসিপ্টটা দিবেন, রিসিপ্ট দেওয়ার পরে তারা আপনাদেরকে একটা ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিবে। আইডিটা এখানে বসায় দিবেন, বসায় দিয়ে জাস্ট এই যে নিচে ভেরিফাই রয়েছে, ভেরিফাইতে ক্লিক করে দিবেন, টাকাটা অ্যাড হয়ে যাবে ব্যাংকের মাধ্যমে। এখন হলো বাকি যে অপশনগুলো রয়েছে, বাকি অপশনগুলো এই যে bKash cash out, Nagad cash out, Rocket cash out, Upay merchant, Nagad merchant, তারপরে বিকাশ, নগদ, রকেটস, আপনার সবগুলোতে সেন্ড মানি। তো এর আগে নর্মাল পেমেন্টের আগে আমি আপনাদেরকে একটা অপশন দেখিয়ে আসি, সেটা হলো যে এখানে আমরা ব্যালেন্স অ্যাড করলে আমাদের লাভ কি, কত টাকা আমরা কমিশন পাবো। তো এর জন্য আমরা উপরে যে মেনু রয়েছে মেনুতে ক্লিক করে দিব। মেনুতে ক্লিক করার পরে এখান থেকে এই যে মেম্বারশিপ বলে যে অপশনটা রয়েছে, এই যে মেম্বারশিপ, এই মেম্বারশিপে আমরা ক্লিক করে দিব। মেম্বারশিপে ক্লিক করার পরে এই যে দেখেন আপনার সামনে একটা ব্রাউজার চলে আসবে। এখানে যে বিকাশ মার্চেন্টের মাধ্যমে যদি আমরা ব্যালেন্স অ্যাড করে থাকি তাহলে এখানে দেখাতেছে 2.2, অর্থাৎ মেইন ব্যালেন্স অ্যাড করলে 22 টাকা হাজারে কমিশন, ব্যাংকের মাধ্যমে হলে 34 টাকা হাজারে কমিশন, বিকাশ এজেন্টের মাধ্যমে ক্যাশ আউট করলে আমাদের 37 টাকা হাজারে কমিশন, উপায় মার্চেন্ট 23 টাকা কমিশন, নগদ এজেন্ট 37 টাকা কমিশন, নগদ মার্চেন্ট 22 টাকা কমিশন, রকেট এজেন্ট 37 টাকা কমিশন, সেন্ড মানি করলে আমাদের 25 টাকা কমিশন। এটা হলো গিয়ে আমাদের ব্যালেন্স অ্যাডের প্রসেস। তো এটা এই অ্যাকাউন্টটা আসলে আপনাদের অ্যাকাউন্টে পাবেন না এই অ্যামাউন্টটা, এটা যেহেতু আমার অ্যাকাউন্ট ভিআইপি অ্যাকাউন্ট, ভিআইপি অ্যাকাউন্টে এত টাকা করে দেয়, কিন্তু আপনাদের নর্মাল অ্যাকাউন্টের ক্ষেত্রে, সাব অ্যাডমিন অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনারা বিকাশ মার্চেন্টের মাধ্যমে 19 টাকা পাবেন, ব্যাংকে আপনারা সেটা মানে আপনাদেরটাও 34 টাকা, বিকাশ এজেন্টে আপনাদেরটা 34 টাকা, আমারটা 37 টাকা, উপায় মার্চেন্ট আপনাদের 20 টাকা হবে। তারপরে নগদ এজেন্ট সেটা আপনাদের 34 টাকা, নগদ মার্চেন্ট আপনাদের 19 টাকা, রকেট এজেন্ট আপনাদের 34 টাকা, সেন্ড মানি আপনাদের সেখানে হয়তো 20 টাকা বা 21 টাকা হবে। তো এটা হলো আমাদের ব্যালেন্স অ্যাডের কমিশনটা। তো এখন বাকি যে অ্যাডের ব্যালেন্স অ্যাডের বাকি যে প্রসেসগুলো আছে সেগুলো আমি দেখে আসি।
একটু লোড নিচ্ছে। বাকি অপশনগুলো মনে করেন আমি বিকাশ এজেন্টের মাধ্যমে ক্যাশ আউট করে ব্যালেন্স অ্যাড করবো। তো এর জন্য আমরা কী করব, এই যে বিকাশ ক্যাশ আউট যে করুন যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখান থেকে আমাদেরকে অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে। মনে করেন আমি 100 টাকা ক্যাশ আউট করবো, তো আমি এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করে দিলাম। অ্যামাউন্টটা সিলেক্ট করার পর আমার কাজ হলো কি, এই যে দেখেন এখানে ট্রানজ্যাকশন আইডি আছে, এখানে যে একটা নাম্বার রয়েছে প্রাপক নাম্বার হিসেবে এই নাম্বারটি লিখুন। এখানে ক্লিক করে আমাদেরকে জাস্ট নাম্বারটা কপি করতে হবে। নাম্বারটা আমরা কপি করে নিলাম। কপি করার পর আমাদের কাজ হলো আমরা সরাসরি আমাদের বিকাশ অ্যাপসে চলে যাব। আমি আমার বিকাশ অ্যাপসে চলে যাইতেছি। হ্যাঁ, অ্যাপসে আমি চলে আসলাম। অ্যাপসে আসার পরে যেহেতু ক্যাশ আউট, তা ক্যাশ আউটের সিস্টেম তো আপনারা জানেন, এখান থেকে আমরা ক্যাশ আউটে ক্লিক করে দেবো। ক্যাশ আউটে ক্লিক করার পরে এখান থেকে জাস্ট যে নাম্বারটা কপি করলাম সোহান টেলিকমের নাম্বারটা আমরা বসাই দিব। বসানোর পরে সেখানে আমি যেহেতু 100 টাকা দিছি, 100 টাকা এখানে বসিয়ে দিব। 100 টাকা বসানোর পরে আমি মনে করেন পিনটা দিয়ে নিলাম। আমি আমার পিনটা দেওয়ার পরে এখানে দিয়ে দিব। দেওয়ার পর আমি মনে করেন এখানে চাপ দিয়ে ধরবো, ধরার সাথে সাথে তো ক্যাশ আউটটা হয়ে যাবে, আপনারা জানেন। ক্যাশ আউটটা হয়ে যাওয়ার পরে আমার এখানে যে লেনদেনটা আমার আছে, যে লেনদেনটা করছে ওটা একটা ট্রানজ্যাকশন আইডি দেবে। যেমন আমি আমার লেনদেন হিস্ট্রিতে আপনাদেরকে দেখাই, এই যে লেনদেন হিস্ট্রিতে আমি মনে করেন এই নাম্বারটাতে যে লেনদেনটা করছি এটা ট্রানজ্যাকশন আইডিটা আমার আছে। এখান থেকে আমি ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিলাম আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। যেহেতু আমি ব্যালেন্স এখন অ্যাড করতেছি না, তাই আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা কপি করে নিলাম। যে নাম্বারটা, যে ট্রানজ্যাকশন আইডিটা আমি কপি করছি, মনে করেন এখানে আমি পেস্ট করে ধরে পেস্ট করে ট্রানজ্যাকশন আইডিটা বসাই দেবো। বসার পরে এখানে যে ভেরিফাই অপশন রয়েছে ভেরিফাইতে ক্লিক করে দেবো। তো ভেরিফাইতে ক্লিক করার পরে দেখেন আমার ট্রানজ্যাকশন আইডিটা যেহেতু সঠিক নয়, তার কারণে আমার ব্যালেন্সটা অ্যাড হয়নি। তো ট্রানজ্যাকশন আইডিটা সঠিক হলে ব্যালেন্সটা অ্যাড হয়ে যেত। যেহেতু আমি লেনদেন করি নাই, যার কারণে আমার ট্রানজ্যাকশন আইডিটা সঠিক নয়। এরপরে নগদ ক্যাশ আউটেও সেম সিস্টেম, এখানে নগদে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা মনে করেন অ্যামাউন্ট বসাবেন, বসায় ওইভাবে বিকাশে যে প্রসেসগুলো দেখাইছে ওই প্রসেসগুলোর মাধ্যমে আপনারা ব্যালেন্সটা অ্যাড করে নেবেন। এরপর হলো যে ড্রাইভ ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন। ড্রাইভ ব্যালেন্সের জন্য মনে করেন আমি ড্রাইভে ক্লিক করে দিব, কনফার্মে দিব। কনফার্ম দেওয়ার পরে এই যে আগের যে প্রসেসগুলো ছিল সেম প্রসেসে আপনারা ড্রাইভ ব্যালেন্সটা অ্যাড করবেন। তবে একটা জিনিস আপনাদের খেয়াল করতে হবে, আপনারা মেন ব্যালেন্সে টাকা অ্যাড করলে যে কমিশনটা পাবেন, ড্রাইভ ব্যালেন্সের ক্ষেত্রে আপনারা কমিশনটা পাবেন না। ড্রাইভ ব্যালেন্সের ক্ষেত্রে কোনো কমিশন আসবে না। এখন হলো একটা বিষয় আপনাদেরকে আমি হিসাব করে দেখাই দিই, সেটা হলো যে মনে করেন আপনারা যে বিকাশ এজেন্টের মাধ্যমে টাকা অ্যাড করবেন, টাকা অ্যাড করলে হাজার আপনাদের কমিশন কত দিবে? 34 টাকা। 34 টাকা থেকে আপনাদের মনে করেন 15 টাকা ক্যাশ আউট চার্জ যদি আপনারা ফ্রি করেন, এই যে 15 টাকা ক্যাশ আউট চার্জ কেটে দিলে তাহলে আপনাদের থাকে 19 টাকা। এর থেকে সুবিধা হলো যে আপনারা সরাসরি বিকাশ যে লাইভ পেমেন্ট করে নিলেন, লাইভ পেমেন্ট আপনাদের সরাসরি 19 টাকা কমিশন দিয়ে দিতেছে, তাহলে আর ক্যাশ আউটটা ঝামেলা করা লাগে না। তারপরে হলো যে আপনারা যদি সেন্ড মানিতে করেন, সেন্ড মানিতেও আপনাদেরকে 19 টাকা অথবা 20 টাকা কমিশন দেবে। তো এক্ষেত্রে আপনারা যদি নাম্বারটা ফ্রি করে নেন তাহলে আপনাদের কোনো চার্জ কাটবে না, নাম্বার ফ্রি না করলে 20 টাকা 5 টাকা চার্জ কাটবে। তারপর হলো যায় মার্চেন্ট, হ্যাঁ নগদের মাধ্যমে যদি আপনারা টাকাটা অ্যাড করেন, এটা গেলে তো অন্য প্রসেস। নগদ এজেন্টের মাধ্যমে যদি আপনারা টাকাটা অ্যাড করেন আপনারা পাইবেন 34 টাকা। কিন্তু একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, নগদে যখন আপনারা ক্যাশ আউট করবেন, ক্যাশ আউট চার্জ কিন্তু নগদে অ্যাপস থেকে ক্যাশ আউট করলে আমাদের চার্জ কাটে হাজারে 12 টাকা 50 পয়সা, তো 12.5। এই যে দেখেন লাভটা কোথায়, 21 টাকা 50 পয়সা আমরা লাভ থাক, আমাদের কমিশন থাকবে। এই কারণে আমি বলবো যে আপনারা বাকিগুলাতে টাকা অ্যাড না করে নগদের মাধ্যমে টাকাটা অ্যাড করেন, নগদ ক্যাশ আউট করে, তাহলে আপনাদের লাভটা একটু বেশি থাকতেছে। আর যদি আপনারা যেভাবে আপনাদের সুবিধা ওইভাবে করতে পারেন, বাকি আমি একটা পরামর্শ দিব যে নগদের মাধ্যমে অ্যাড করলে আপনাদের সুবিধা। এই যে নগদ মার্চেন্টও এখানে একই সিস্টেম যে ওগুলোর মতোই, না মার্চেন্টটা আপনারা ক্লিক করবেন, অ্যামাউন্ট বসা দিবেন। অ্যামাউন্ট বসানোর পরে এই যে এখান থেকে নাম্বারটা কপি করে নিতে হবে, নিয়ে এখানে আপনার টাকাটা পেমেন্ট করতে হবে। মনে করেন আমি এখান থেকে নগদ নাম্বারটা, মার্চেন্ট নাম্বারটা কপি করলাম, এরপর আমরা নগদ অ্যাপসে চলে যাবো। আমাদের অ্যাপসে যাওয়ার পরে এই যে নিচের দিকে অনেকে বুঝেন না যে নগদ কীভাবে আপনারা নগদে পেমেন্ট করবেন। এই যে দেখেন নিচে মার্চেন্ট এখানে মার্চেন্ট পে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই নাম্বারটা যেটা কপি করে সেটা বসায় দেবেন। বসানোর পরে ক্লিক করে দিবেন। এরপরে মনে করেন যেহেতু 50 টাকা দিয়ে 50 টাকা এখানে দিবেন, আপনারা পিন দিবেন, জাস্ট পিন দিয়ে ওকে করে দিবেন, টাকাটা চলে যাবে। চলে যাওয়ার পরে ওই সেম সিস্টেম আপনাদের বিকাশের মতো একটা ট্রানজ্যাকশন আইডি আসবে, ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়ে এখানে জাস্ট ট্রানজ্যাকশন আইডিটা বসায় দিবেন। বসানোর পরে ভেরিফাই দিবেন, ওকে হয়ে যাবে। এই ছিল ব্যালেন্স অ্যাডের বিস্তারিত প্রসেস। তো আপনারা এভাবে ব্যালেন্সটা অ্যাড করে নেবেন। যদি এরপরও না বুঝে থাকেন তাহলে মেসেজ করলে আমি অবশ্যই বুঝিয়ে দিব।